ঠিক সেই সময় সিংহ শিয়ালের লেজে কামড়ে ধরে।
আ ওরে বাবা গো, আমি মরে গেলাম গো।
এক জঙ্গলে ছিল একটি দুষ্ট শিয়াল। খাবারের সন্ধানে শিয়ালটি এদিক সেদিক ঘোরাঘুরি করেছিল, কিন্তু জঙ্গলের কোথাও সে খাবারের কোনো সন্ধান পায় না।
উফ, ক্ষুধায় পেটটা একদম চুরচুর করছে। এমন চলতে থাকলে তো আমি নির্ঘাত মারা যাব। এদিকে তো কোনো শিকারও দেখছি না।
এই বলে শিয়ালটি খাবারের খোঁজে শূন্য হয়ে জঙ্গলের ভিতরে ঘুরতে লাগলো। চলতে চলতে সে হঠাৎ শিকারের সন্ধান পেল। শিকার পেয়ে শিয়ালটি খুশিতে আত্মহারা হয়ে গেল।
ওই তো, ওই তো কতগুলো মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, যাক, অবশেষে তাহলে খাবারের খোঁজ পাওয়াই গেল। আর একটু হলে তো আমি না খেয়েই মারা গেতাম আজ। এখন পেট ভরে খাওয়া যাবে।
দুষ্ট পাজি শিয়ালটি কথাগুলো বলেই মুরগির বাচ্চাগুলোর কাছে গিয়ে এক এক করে মনের আনন্দে খেতে শুরু করে। শিয়ালটিকে দেখে মুরগির বাচ্চাগুলো এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো, কিন্তু দুষ্ট পাজি শিয়ালের হাত থেকে তারা বাঁচতে পারল না। কয়েকটি মুরগির ছানা পেট ভরে খাওয়ার পর শিয়ালটি বলল,
আজকের জন্য এটুকুই যথেষ্ট, বাকি মুরগির বাচ্চাগুলো থাক, আগামীকাল আবার এসে পেট ভরে খাওয়া যাবে।
পেট ভরে খাওয়ার পর শিয়ালটি মনের আনন্দে চলে যেতে লাগলো। যেতে যেতে সে বলল,
আহা, পেট শান্তি তো দুনিয়া শান্তি।
এদিকে মা মুরগিটি তার বাচ্চাদের কাছে এসে দেখল সেখান থেকে কয়েকটি বাচ্চা নিখোঁজ। তারপর মুরগিটি এদিক সেদিক তার বাচ্চাদের খুঁজতে শুরু করলো, কিন্তু বাচ্চাদের কোথাও না দেখতে পেয়ে সে মনের দুঃখে বলতে লাগলো,
হায় হায়, আমার বাচ্চাগুলো কোথায় গেল? কে নিয়ে গেল? এখন আমি কি করব? হায় হায়, আমার বাচ্চাগুলো কোথায় গেল? কে নিয়ে গেল? এখন আমি কি করব? কোথায় রে আমার সোনামণিরা, তোরা কোথায় গেছিস?
এই বলে মা মুরগিটি কান্না করতে করতে অনেক খোঁজাখুঁজির পরেও যখন তার বাচ্চাদের খুঁজে পেল না, তখন সে বলল,
না, এবার থেকে আমার ছানাদেরকে একা রেখে কোথাও যাব না। এবার দেখবো কে আমার বাচ্চাদেরকে নিয়ে যায়। যাই তাড়াতাড়ি আবার বাড়ি যাই। যে কটা ছানা আছে তাদেরকেও আবার পাবো না। হায় আমার পোড়া কপাল, এত কষ্ট করে বাচ্চাগুলো যত্ন করলাম, কে যে আমার বাচ্চাগুলো নিয়ে গেল।
পরের দিন আবারও সেই দুষ্ট পাজি শিয়ালটি মা মুরগির বাচ্চা খেতে চলে এলো। কিন্তু সে এবার এসে দেখল মা মুরগিটি তার ছানাদের সাথে বাসার ভিতরে বসে আছে আর তার ছানাদের অনেক যত্ন করছে। আর এটা দেখে সেই দুষ্ট পাজি শিয়ালটি বলল,
সর্বনাশ, আজকে তো দেখি এই মা মুরগিটি কোথাও যায়নি। এখন আমি তার বাচ্চাগুলোকে কিভাবে খাবো? উফ, ওইদিকে ক্ষুধায় পেটটা চলে যাচ্ছে। না না, আমার কোনো একটি উপায় বের করতেই হবে।
দুষ্ট শিয়াল অনেকক্ষণ ভেবে মা মুরগির দিকে এগিয়ে যেতে লাগলো। মনে মনে সে ফন্দি বানাতে শুরু করলো। শিয়ালটি মা মুরগির কাছে গিয়ে দাঁড়িয়ে করুণ সুরে বলল,
কি ব্যাপার মুরগি বোন, এই সাত সকালে তোমার বাচ্চাগুলোকে নিয়ে বসে আছো কেন? তোমার খিদে পায়নি বুঝি?
আরে শিয়াল ভাই, খিদে পেলে আর কি করব বলো? গতকাল আমার কতগুলো ছানা হারিয়ে গিয়েছে, তাই আর আজকে কোথাও যাব না।
শিয়াল মুরগির কথা শুনে শিয়ালটি খুব চিন্তায় পড়ে গেল। সে ভাবছে মুরগি যদি না যায় তাহলে সে বাচ্চাগুলোকে কি করে খাবে। তারপর দুষ্টু পাজি শিয়াল সব কিছু না জানার ভান করলো। অসহায় কণ্ঠে শিয়ালটি বলল,
আহারে, তোমার বাচ্চাগুলো কিভাবে হারিয়ে গেল? কোথাও খুঁজে দেখোনি বুঝি?
না, আরে খুঁজে দেখবো না শিয়াল ভাই, পুরো জঙ্গলে খুঁজে দেখেছি, কিন্তু কোথাও আমার ছানাগুলোকে পাইনি। কোন বজ্জাত পাজি দুষ্ট প্রাণী এসে আমার বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। যদি সেই বজ্জাত পাজি পশুটাকে একবার হাতের কাছে পেতাম।
তোমার কথা শুনে দুঃখ হচ্ছে মুরগি বোন। তুমি চাইলে কিছু খাবার খেয়ে আসতে পারো, ততক্ষণ আমি তোমার বাচ্চাদেরকে পাহারা দিচ্ছি। ভাই হিসাবে আমি তো এতটা করতে পারি, তাই না?
তোমাকে অনেক ধন্যবাদ শিয়াল ভাই, কিন্তু আমার ছানাদেরকে আমি ছেড়ে কোথাও যাব না।
ঠিক আছে, তুমি যা বলবে তাই। তাহলে আমি চললুম।
কথাগুলো বলেই সেই দুষ্ট পাজি শিয়ালটি চলে যাওয়ার ভান করলো। এদিকে মা মুরগিটি ভাবলো শিয়ালটি হয়তো ভালো উদ্দেশ্য নিয়েই কথাগুলো বলেছে, তাই সে শিয়ালটির কথা মতো বাইরে খাবার খোঁজার জন্য মন স্থির করলো।
বেশ, তবে তুমি পাহারা দাও, আমি বাইরে থেকে খাবার খুঁজে আনি। তোমাকে অনেক ধন্যবাদ শিয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিছুই চিন্তা করো না। তুমি ফিরে না আসা পর্যন্ত আমি তোমার বাচ্চাদেরকে খুব ভালোভাবে দেখাশোনা করব।
শিয়ালের কথার ফাঁদে পড়ে মা মুরগিটি জঙ্গলে চলে গেল খাবার খুঁজতে। এদিকে সে দুষ্ট পাজি শিয়ালটি সেই সুযোগ হাতছাড়া করলো না। সে এক এক করে কয়েকটি মুরগির ছানা খেয়ে ফেললো।
আহ, আজকের জন্য যথেষ্ট হয়েছে। মুরগি আসার আগে আমি বরং এখান থেকে পালিয়ে যাই। কাল আবার এসে মুরগিকে বোকা বানানো যাবে। হা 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 হা।
পেট ভরে খাওয়ার পর দুষ্ট পাজি শিয়ালটি মনের আনন্দে তার আস্তানায় যেতে লাগলো। আর এদিকে মা মুরগি পুরো জঙ্গল খুঁজে খাবার খাওয়ার পর বাড়িতে চলে আসলো। ফিরে আসতেই দেখে বাসায় কয়েকটি ছানা নিখোঁজ। আর এদিকে সেই শিয়ালটি আশেপাশে দেখতে পারছে না। কয়েকবার এদিক ওদিক তাকালো। যখন সে ছানা খুঁজে পেল না তখন সে মনের কষ্টে বলতে লাগলো,
নিশ্চিত ওই পাজি শিয়ালই আমার বাচ্চা খেয়ে ফেলেছে। শিয়ালটি আমায় এভাবে বোকা বানিয়ে গেল। আমি আবারও বুঝেছি কাউকে অন্ধবিশ্বাস করতে নেই। আর একবার আসুক, এবার আমি ওকে উচিত শিক্ষা দিব।
এরপর মা মুরগিটি শিয়ালের আসার জন্য অপেক্ষা করতে লাগলো তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। সে ভাবলো যে করে হোক তার ছানার প্রতিশোধ সে নিবে। প্রতিশোধ নেওয়ার আশায় অপেক্ষার প্রহর গুনতে লাগলো। পরের দিন সেই দুষ্ট পাজি শিয়ালটি আবারও মুরগির সামনে এসে হাজির হয় আর আগের বারের মতো সে কোথায় বলতে শুরু করলো। কিন্তু এবার মুরগি শিয়ালের কথায় পাত্তা না দিয়ে বলল,
আরে গতকাল তোমার ভরসায় আমার ছানাগুলো রেখে গিয়েছিলাম, কিন্তু এসে দেখি তুমিও নেই আর আমার তিনটা ছানাও নেই। তুমি আমার ছানাগুলোকে খেয়ে ফেলেছো, তাই না?
মুরগির কথায় দুষ্ট পাজি শিয়ালটি ভারী চিন্তায় পড়ল, কিন্তু সে মিথ্যা আশ্বাস দিয়ে বলল,
ছি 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 রে নুনি ছি, এ কি বলছো মুরগি বোন? আমার প্রতি তোমার এ বিশ্বাস? আমি তোমার বাচ্চাগুলোকে কেন খেতে যাব বলো তো তুমি?
তাহলে আমার ছানাগুলো কোথায় শুনি?
ওই দিন ওখানে বিশাল একটি বাঘ এসেছিল। বাঘটি দেখে আমি ভয়ে পালিয়ে গিয়েছিলাম। নিশ্চয় ওই শয়তান বাঘটাই তোমার বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। আমাকে ক্ষমা করে দাও মুরগি বোন, আমি তোমার বাচ্চাদেরকে রক্ষা করতে পারি নাই, কিন্তু তুমি আমাকে আরেকটি সুযোগ দাও।
বেশ, তবে তুমি পাহারা দাও, আমি কিছু খাবার খুঁজে আনি।
মা মুরগি আবারও সেই দুষ্ট পাজি শিয়ালের কাছে বাচ্চাগুলোকে রেখে খাবারের খুঁজতে গেল।
কিন্তু সে এবার খাবার খোঁজার ভান করে জঙ্গলের একদিকে লুকিয়েছিল। আর মুরগিটি শিয়ালের দিকে তাকিয়ে বলল,
দুষ্ট পাজি শিয়াল, এবার শুধু আমার ছানাদের খেতে যা, তাহলে বুঝবি মজা।
সেই দুষ্ট পাজি শিয়ালটি ভাবল মা মুরগি চলে গেছে, তাই সে তৎক্ষণাৎই বাচ্চাগুলোর কাছে যেতে লাগলো। কিন্তু সে এবার ছানাগুলোর এগোতেই সে গর্তে পড়ে গেল। আর গর্তে পড়ার সাথে সাথে শিয়াল কান্না করে বলল,
ওরে মরে গেলাম রে, গর্তে কাটা ফেলে রেখেছে, নিশ্চয় ওই শয়তান মুরগির কাজ এটা।
আর ওইদিকে মা মুরগি দূর থেকে সবকিছু দেখেছিল। তারপর সে শিয়ালের কাছে এসে বলল,
দেখো এবার প্রতারণার শাস্তি এই হয়। তুমি কি ভেবেছিলে আমি কিছু বুঝবো না? আমার ছানা কে খেয়ে ফেলেছে?
আমাকে ক্ষমা করে দাও মুরগি বোন, দয়া করে আমাকে বাঁচাও, আমি আর এমন কখনো করব না।
আমি যদি তোমাকে বাঁচিয়ে নেই, তুমি আমার বাচ্চাগুলোকে ফিরিয়ে দিবে? তুমি কোনোদিনও পারবে না আমার ছানাগুলোকে ফিরিয়ে দিতে, তাহলে কেন আমি তোমাকে বাঁচাবো?
এইসব কথা বলেই মা মুরগি তার বাচ্চাগুলোকে নিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু দুষ্ট পাজি শিয়াল গর্ত থেকে কোনোভাবেই উঠতে পারছিল না, তাই সে অসহায় হয়ে সেখানে সাহায্যের জন্য চেঁচামেচি করতে লাগলো। হঠাৎ ওই গর্তের পাশ দিয়ে যাচ্ছিল এক সিংহ। সিংহটি শিয়ালের আত্মচিৎকার শুনে তার কাছে গিয়ে বলল,
এ কি অবস্থা তোমার শিয়াল মামা, এখানে পড়ে আছো কেন?
আমাকে বাঁচাও, আমার শরীরে কাটা বিঁধে আছে, তাই উঠতে পারতাছি না। তুমি তো অনেক শক্তিশালী, দয়া করে আমাকে উঠতে সাহায্য করো।
শিয়ালের কথাগুলো শুনে সিংহ কিছুক্ষণ ভেবে বলল,
হ্যাঁ, ঠিক বলেছ মামা, তোমাকে আমি চাইলেই সাহায্য করতে পারি।
তাহলে সাহায্য করো, এখনো কিসের অপেক্ষায় রয়েছো?
কিন্তু তোমাকে সাহায্য করলে আমার লাভটা কি?
সিংহর কথা শুনে শিয়াল খানিকটা চিন্তায় পড়ে গেল, কিন্তু পরক্ষণে সে মনে মনে ফন্দি করে বলল,
তোমার লাভ আছে, শীত তো চলেই এসেছে, এই শীতে তো আর জঙ্গলে থাকা যাবে না। আমি এমন একটি গুহার সন্ধান জানি, সেখানে তুমি পুরো শীতটা আরামে কাটিয়ে দিতে পারবে।
এমন একটি গুহাই তো আমি খুঁজছি, তাহলে বলো সেটা কোথায়?
বলবো বলবো, কিন্তু তার আগে আমাকে এখানে থেকে তুলতে হবে, তবে তোমাকে আমি সে জায়গার কথা বলবো।
এই বলেই সিংহ তার সম্পূর্ণ শক্তি দিয়ে শিয়ালকে উপরে তোলার পর বলল,
এবার তাহলে বলো শিয়াল মামা, সে গুহাটি কোথায়?
আরে বলছি বলছি, দাঁড়াও, এত অধৈর্য হলে কি চলে?
আমি যে আর ধৈর্য ধরতে পারছি না, আমি এখনই গুহার সন্ধান চাই।
ঠিক আছে ঠিক আছে, তুমি এই রাস্তা বরাবর 20 মিনিটের মতো সোজা যেতে থাকো। যেতে যেতে দেখবে তোমার সামনে একটা বিশাল বড় বটগাছ পড়বে, সে গাছটির পাশেই তুমি গুহার সন্ধান পাবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শিয়াল মামা, তোমার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই।
তারপর তারা দুজন নিজে নিজের পথে চলে যেতে লাগলো। সিংহ সেই বিশাল আকৃতির গুহার খোঁজে দ্রুত চলতে থাকলো, কারণ তীব্র শীতে বেঁচে থাকার জন্য তার একটি গুহা চাই। প্রায় সারাদিন চলার পর সিংহ এক সময় ক্লান্ত হয়ে দাঁড়িয়ে বলল,
শিয়াল তো আমাকে বলেছিল 20 মিনিট আসলেই আমি গুহার খোঁজ পাবো, কিন্তু আমি তো প্রায় সারাদিন ঘুরতে ঘুরতে কোনো গুহার খোঁজ পেলাম না। তাহলে শিয়াল কি আমাকে মিথ্যা কথা বলল?
পরক্ষণেই সিংহ রেগে গিয়ে বলল,
এই শিয়ালটাকে আর একবার এই বনে পেয়ে নেই, তাকে যদি আমি ভোজ না করি তাহলে আমি সিংহ না, সিংহ নামে কলঙ্ক। আমাকে ধোকা দেওয়ার মজা বজ্জাত শিয়ালটাকে পেতেই হবে।
এদিকে সেই দুষ্ট পাজি শিয়াল সিংহর করুণ অবস্থার কথা কল্পনা করতে করতে হাসতে হাসতে বলল,
হা হা হা, বেচারা সিংহ নিশ্চয় আমার বুদ্ধির পরীক্ষা এতক্ষণে পেয়ে গেছে। গুহা খুঁজতে খুঁজতে হয়তো এখন ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিয়েছে। হা হা হা, এই পণ্ডিত খ্যাত শিয়ালের সাথে বিনিময় করার স্বাদ ও হয়তো মিটে গেছে। হা হা হা।
সিংহকে বোকা বানিয়ে দুষ্ট শিয়াল মহা খুশি। এদিকে সিংহ বেচারা সারাদিন গুহার খোঁজ না পেয়ে রেগে গুজগুজ করতে করতে ফিরে এলো। জঙ্গলে সিংহ আবারও ফিরে এসে দেখতে পায় শিয়াল এক জায়গায় দাঁড়িয়ে আছে।
এই তো, এই তো চালাক শিয়াল, তোকে পেয়েছি। তোকে এমন মজা দেব যে সাত পুরুষের নাম ভুলে যাবি বেটা।
ঠিক সেই সময় সিংহ শিয়ালের লেজে কামড়ে ধরে,
ওরে বাবা গো, আমি মরে গেলাম গো।
আর তখনই শিয়াল দৌড়াতে দৌড়াতে পালাতে লাগলো।
আর সাথে সাথে শিয়ালের লেজটা সেখানে ছিঁড়ে যায়। তখন সেই দুষ্ট শিয়ালের উচিত শিক্ষা হয় আর সেই জঙ্গল থেকে দৌড়াতে দৌড়াতে অনেক দূর চলে যায়। এদিকে মা মুরগি তার নতুন বাসায় নতুন করে জীবনযাপন শুরু করে তার ছোট্ট ছানাদের নিয়ে। সুখে শান্তিতে তাদের দিন কাটতে লাগলো।